এ বাবা, কি করতে চাইছো কি? সকাল সকাল আমাকে এরকম করে সাজুগুজু করাচ্ছ কেন? ব্রাশ করেছে কেন গো? হ্যাঁ, কি করতে চাইছো? ওই বুনি, তুই কিছু জানিস নাকি এরা আমার সাথে কি করতে চাইছে? আমি তো বুঝতেই পারছি না। Puku, এই Puku, কোথায় গেলি রে? এরা আমার সাথে কি করছে তুই জানিস? হ্যাঁ, আবার কাজলে টিপও দিচ্ছে। এই, কি করতে চাইছো মা? ও মা, এ তো কিছুই বলে না। ও বাবা, আবার মালা পরাচ্ছে কেন রে? আমার কি আজই বিয়ে নাকি? কই জানি না তো। এ কি, এ তো অন্যরকম কেস মনে হচ্ছে। জন্মদিন নাকি? না, জন্মদিনে তো মালা টালা দেয় না, আর আমার জন্মদিন হলে তো প্লুটোরও জন্মদিন হবে। যাক গো, দুটো ফটোশুট তো করি মালা ফালা পরে। বুনিকে আবার দেখো কিরকম বসে আছে। এ Puku, বলছি বল না রে, তুই কি কিছু জানিস? আমাকে এরকম সাজুগুজু করিয়ে চারিদিক থেকে এরকম করে ছবি তুলছে কেন? জানিস কি কিছু? হ্যাঁ, আজকে তো তোর আইবুড়ো ভাত, জানিস না নাকি? কালকে তো তোর বিয়ে, এই জন্য তো আজকে এরকম করছে। এ বাবা, কত খাবার! হ্যাঁ, এ বাবা, আইবুড়ো ভাতে কত খাবার দিয়েছে গো! বাবা, এ তো অনেক প্রচুর, খেতে পারবে না। হ্যাঁ, তোকে বলেছে আমি সব খেতে পারবো গো, কিন্তু আইবুড়ো ভাতটা কি জিনিস সেটা তো জানি না। আরে বিয়ের আগে খায়, এই বিয়ের আগের দিন আইবুড়ো ভাত খায়, কালকে তোর বিয়ে না, সেই জন্য। ও, তা কালকে বিয়ের পর আমি বিবাহিত ভাত খাবো। হ্যাঁ, বিবাহিত ভাত, দাঁড়া না দাঁড়া, কত কি খাবি? বিবাহিত ভাত কেন? মুখ ঝামটানি, ঝগড়াঝাটি, কত কি অন্য কত কি খাবি রে, ভাত আর তখন খেতে ইচ্ছা করবে না। এই দেখ, বনিও তোর কথা শুনে আসছে। বিয়ের আগে এইসব কি বলছিস? মুখ ঝামটানি খেতে হবে বউয়ের। প্লুটু, কথা শোন, বিয়েটা করিস না। হ্যাঁ, এরকম বলিস না। বিয়ে যখন ঠিক হয়েছে, বিয়ে তো আমায় করতেই হবে। যাক, মা খাইয়ে দিচ্ছে। আচ্ছা মা, আমার এখন তো কচি বয়স, কিন্তু তোমরা আমাকে আইবুড়ো বলছো কেন মা? কালকে কি আমি বিয়ের আগের দিন কি তাহলে সবাই বুড়ো হয়ে যায়? হ্যাঁ, বিয়ে মানেই কি বুড়ো? এ কি গো, তাহলে কালকে কি বিবাহিত বুড়ো ভাত খাবো? ধ্যাৎ, বিবাহিত বুড়ো, ওইসব বিবাহিত ফিবাহিত আর খাবি না, বুঝলি তো? বললাম না মুখ ঝামটানি, তারপর মার মার এইসব খাবি, বুঝেছো? এ বাবা, আমার তো মনে ভয় করছে, কি যে বলছিস তোরা তো বুঝতেই পারছি না। এই, বললাম তো, পুলোটার কথা শোন, এখনো সময় আছে, বিয়ে থেকে বেঁকে বল। সেটা আর হয় না রে পুলোটো। এই আমি মায়ের কোলে চেপে এখন আইবুড়ো ভাত খাচ্ছি, কালকে বউয়ের কোলে চেপে আমি বিবাহিত ভাত খাবো। <laughs> বিয়ে আমি করবই, জীবন ধ্বংস হয়ে যাবে জেনেও আমি বিয়ে করব। তোমরা আমাদের পেজটাকে একটু ফলো করে দিও। টাটা, কেমন?